যদি আপনার উবারও চালান আশি নব্বই হাজার টাকা আপনার ইনকাম করার কোনো ব্যাপার না।
রোমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের স্পেশাল কি ভাই?
স্পেশাল গাড়ি, টাকা কামানোর একটা মেশিন গাড়ি আর কি। আপনার টয়োটা ফিল্ডার, এক্সিও ফিল্ডার, আপনি এটা ভাড়ায় চালান, রেন্টে চালান, নিজে পার্সোনাল ইউজ করেন, কোনোভাবে আর কি এটা ক্লান্ত হবে না। আপনি ক্লান্ত হয়ে যাবেন, গাড়ি ক্লান্ত হবে না, অক্ষয় গাড়ি।
আচ্ছা, মানে অক্ষয় গাড়ি
যদি আপনার উবারও চালান আশি নব্বই হাজার টাকা ইউজ আপনার ইনকাম করার কোনো ব্যাপার না, নিজে ড্রাইভ করে।
যদি সে নিজে ড্রাইভ করে।
আর যদি ভাড়াও চালান, আপনার এই গাড়িটা পঁয়তাল্লিশ হাজার টাকা ভাড়া দিয়ে মান্থলি ইনকাম করা যাবে।
আচ্ছা, Toyota Fielder,
Toyota Fielder, Axio Fielder, push start জি এডিশনের গাড়ি। এটা আপনার নাভানা সিএনজি কনভার্ট করা আছে, পুশ স্টার্টের গাড়ি।
ওকে,
এটার সাথে পাবেন প্রজেকশন হেডলাইট। আপনার জি জি গ্রেডের গাড়ি থেকে এটা গ্রিলটা একটু ভিন্ন টাইপের কালার।
জি জি, আচ্ছা আচ্ছা,
আপনার নাহলে আপনার নর্মাল গাড়ি হলে আপনার স্টিলের গ্রিলটা তখন নিকেল কালারের, এটা গ্রিলটা একটু ভিন্নতা আছে।
ওকে, আচ্ছা,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা জিনিসই জাপান ফিটিংস, আপনার অরিজিনাল কালারের গাড়ি, দুই হান্ড্রেড পার্সেন্ট ভালো দিব।
টায়ারের সাপোর্ট ভালো দিবে।
এই যে দুই একটা দাগ টাক আছে, অরিজিনাল কালার দেখে আমরা কোনো রঙে কোনো হাত হাত দিই নেই, রঙের কাজটা কই নাই, যে যা আছে অ্যাজ it is original অবস্থায় আছে।
জি জি, আচ্ছা,
পুশ স্টার্টের গাড়ি, খুবই চমৎকার।
ওকে,
ভিতরের ইন্টেরিয়ারটা, আপনার ভিতরে একটা বিগ অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
আচ্ছা, যেহেতু এটা জি এডিশন এর জন্য পঁচিশ স্টার সহ, পঁচিশ স্টার সহ এবং big size Android player.
জি জি এডিশনের গাড়ি, জি পুশ স্টার্ট সহ, big সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার। আপনি এটা বাসা বাড়িতে ইউজ করতে পারেন, রেন্টে রেন্ট ইউজ করতে পারবে, ভাড়া দিতে পারবে।
জি জি,
আপনার পিছনে কাপ হোল্ডার আছে, খুবই চমৎকার একটা গাড়ি।
আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ ভাই।
জি, এখনো দেখেন এই যে জাপানি পলিগুলা এখনো গাড়ির সাথে, এই যে দেখেন কিছুটা কিছুটা রয়ে গেছে, মানে খুব কম ইউজ হওয়া গাড়ি, বাসা বাড়ির গাড়ি, খুবই চমৎকার আছে।
জি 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 জি, ওকে, এবং পিছনে গ্লাসটা অরিজিনাল ভাই,
জি, hundred percent original,
একদম hundred percent original এবং CNG সহ,
hundred hundred percent original. জি, সিএনজি কনভার্ট করা, এই যে নাবান নাভানার থেকে সিএনজি করা, নাভানার থেকে সিএনজি করা।
নাভানা থেকে সিএনজি করা।
জি,
ওকে, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, আর এই হচ্ছে অনেক টুল বক্স আছে।
ভিতরে, জি ভিতরে কন্ডিশন, জি টুলস, জি টুলস, স্পেয়ার টায়ার টায়ার সহ।
জি, এই পাঁচটা সেম কন্ডিশন ভাই।
এই পাঁচটা সেম কন্ডিশন। জি বাবু ভাই, অসাধারণ ফ্রেশ, প্রত্যেকটা লাইট অরিজিনাল, গাড়ির fitting, glass hundred percent original আছে প্রত্যেকটা। আমি তো বললাম যে দুই একটা খুচা কাছে দাগ ছাড়া কোনো কিছুতে হাত দেওয়া হয় না। আপনার এখানে দেখেন ছোট একটা স্কেচ আছে, মানে আমরা রঙের কোথাও হাত দিই নাই, অরিজিনাল কালারের গাড়ি অরিজিনাল অবস্থায় আছে।
এই হচ্ছে সামনে ডোর, যা আছে সব কিছু অ্যাক্টিভ ভাই।
সামনের ডোর অ্যাজ it is original অবস্থায় আছে, জাপান ফিটিংস, hundred hundred percent
এসি তো একদম আইস কুল ভাই। চলেন এবার ইঞ্জিনটা দেখি। বিবিটি ইঞ্জিন ভাই, সিসিটা হচ্ছে পনেরোশো এবং
V V T engine. জি, সিসি পনেরোশো। প্রত্যেকটা হেডলাইট দেখেন এখনো খুবই গুড কন্ডিশন আছে, অরিজিনাল কালারের গাড়ি।
জি,
আপনার খালি সিএনজিটা কনভার্ট করা আছে, আপনি রাব ইউজ করতে পারবেন যেমনি খুশি এমনি, hundred percent original.
ওকে, আচ্ছা, চেসিস মাসেল যা আছে everything perfect.
জি,
Toyota Axio Fielder,
Toyota Axio Fielder হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার ষোলোতে।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটার প্রাইস চাচ্ছি আপনার সতেরো লক্ষ বিশ হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।